জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে দোল পূর্ণিমার আগে এই বসন্ত ঋতুতে যে একাদশ তিথি আসে সেই একাদশী তিথিকে বলা হয় আমলকি একাদশী বসন্ত ঋতুতে এই একাদশী পড়ায় এই একাদশীকে আবার রঙ্গবরী একাদশীও বলা হয় বন্ধুরা আজ পালিত হচ্ছে ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী আমলকি তথা রঙ্গবরী একাদশী আজকে দিনে নারায়ণ পুজোর পাশাপাশি আমলকি গাছেরও পুজো করা হয় সেই সঙ্গে আমলকি ফলও নিবেদন করতে পারেন বিশ্বাস করা হয় যে এদিন আমলকি গাছের পুজো করলে লাভ সম্ভব হয় তাই আজকের দিনে অনেকে হয়তো একাওশী ব্রত পালন করেছেন তা খুবই ভালো আবার অনেকে হয়তো এই একাদশী কোনো কানবশত পালন করতে পারছে না তাহলে আজকের এই আমলকি তথা রঙ্গভরি একাদশী ব্রত শ্রবণ করে সেই হরির উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজনন করতে পারেন তাহলে এই একাউশী ব্রতের পূর্ণ ফল অনেকাংশে অর্জন করা যায় তাই যারা একাশী ব্রত পালন করেছেন তারা নিশ্চয়ই জানেন যে একাশী ব্রত তখনই সম্পন্ন হয় যখন একাশী ব্রত কথাটি শ্রবণ করা হয় তাই শুরু করছি আজকের একাশী আমলকি তথা রঙ্গবরী একাদশী ব্রত কথা আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাভাগ যুধিষ্ঠির মানতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশী মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এই একাদশীর নাম আমলুকি বিষ্ণুলোক প্রদানকারী রূপেই এই একাদশী বিশেষভাবে মহিমা নিত একাদশী দিন আমলকি বৃক্ষতলে রাত্রি জাগরণ করলেই সহস্র গাভিধানের ফল হয় হে পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন পলে উপস্থিত হলে স্থাবর জঙ্গমস দেবতা অসু ও রাক্ষস সব কিছুর বিনাশ হয় হে পাণ্ডুনন্দন পূর্বের ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন পলে উপস্থিত হলে। স্তাবর জঙ্গম সহ দেবতা পশু ও রাক্ষস সব কিছুর বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখ পদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফলাভক্ষণে তিনগুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে বৃক্ষের আদি বলা হয় সমস্ত এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশ পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিল শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ব এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ সকলেই একাউশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন একসময় ফার্গুনের শুক্লপক্ষের দ্বাদশীযুক্তা আমলকি একাদশ তিতেই সমাগত হওয়ার রাজ্যের সকলেই ব্রত পালনের সংকল্প করলেন ওইদিন দিন পাত পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র ব্রস্ত পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন হে পরশুরাম হে রেণুকার সুখবর্ধক হে ধাত্রী হে পাপ বিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার অর্ঘজল গ্রহণ করো এইভাবে দিনে যথাবিধি পূজা স্তব স্তুতি নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন এমন সময় দৈবযোগে একটি ব্যাগ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো সে ভাবল এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়লো কলসের উপর স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল ভগবান বিষ্ণু এবং একাউশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি এইভাবে ক্ষুদায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল এরপর এক সময় মৃত্যু হলো একাদশীতে রাত্রি জাগরণব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধিশ্য রূপে নিযুক্ত হল জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুরত নামে এক রাজা বাস করতেন ওই ব্যাধ বিদ্যুর রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরত। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরত পরম ভীষণভক্তি পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার স্বীকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তি বসত শুয়ে পড়েন এমন সময় কতগুলি পর্বনিবাসী স্মেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বেই রাজা আমাদের পিতামাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ ছাড়া করেছে এইরকম বলতে বলতে স্মৃচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্র তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কার বিভূষিতা এক পরম সুন্দরী স্ত্রীমূর্তি আবির্ভূত হন মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী মেচ্ছকে নিধন করল রাজার নিদ্রা ভঙ্গ হল এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো এমন কৃপালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময়ে দৈববাণী হল ভগবান কেশব ব্যতীত স্বর্ণাগতকে রক্ষা করবার আর কে আছে তিনি স্বর্ণাগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তেই গৃহে ফিরে এলেন তারপর প্রজাসহ মহাসুকে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন বৈশিষ্ট্য বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্তম আমলকি একাশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুক প্রাপ্ত হন বন্ধুরা এই ছিল আমলকি একাওশী ব্রত কথা আপনারা প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আজকের দিনটি প্রত্যেকে ভালোভাবে পালন করবেন নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক